দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ অতীতের সব রেকর্ড ছাড়িয়েছে। সেপ্টেম্বর শেষে তা ২,৮৪,৯৭৭ কোটি টাকায় দাঁড়িয়েছে। ব্যাংকগুলোর বিতরণকৃত ঋণের প্রায় ১৭ শতাংশই এখন খেলাপি। দেশের ইতিহাসে এত পরিমাণ খেলাপি ঋণ অতীতে কখনোই দেখা যায়নি। ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার গঠনের সময় ব্যাংক খাতে খেলাপি ঋণ ছিল মাত্র ২২,৪৮১ কোটি টাকা। প্রতি ৩ মাস পর পর ব্যাংক খাতের খেলাপি ঋণ বিষয়ক প্রতিবেদন তৈরি করে বাংলাদেশ ব্যাংক। চলতি বছরের তৃতীয় প্রান্তিক অর্থাৎ ৩০ সেপ্টেম্বরের খেলাপি ঋণের প্রতিবেদন চূড়ান্ত হয়েছে গতকাল। এতে দেখা যায়, শুধু অগাস্ট থেকে সেপ্টেম্বর এ ৩ মাসেই ব্যাংকগুলোয় ৭৩,৫৮৬ কোটি টাকার খেলাপি ঋণ বেড়েছে। গত জুন শেষেও তা ছিল ২,১১,৩৯২ কোটি টাকা, যা ব্যাংকগুলোর বিতরণকৃত ঋণের ১২.৫৬%। সংশ্লিষ্টরা বলছেন, গত দেড় দশকে দেশের ব্যাংক খাতে নজিরবিহীন অব্যবস্থাপনা, দুর্নীতি ও লুণ্ঠন হয়েছে। ঋণের নামে অনেক ব্যাংক থেকে আমানতকারীদের অর্থ লুটেছেন চেয়ারম্যান পরিচালকরা। সরকারের আশীর্বাদপুষ্ট ব্যবসায়ী তথা অলিগার্করাও ব্যাংক থেকে বাছবিচার ছাড়াই ঋণের নামে অর্থ হাতিয়েছেন। এক্ষেত্রে লুটেরাদের সহযোগীর ভূমিকায় ছিল আওয়ামী লীগ সরকার ও বাংলাদেশ ব্যাংক। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর ব্যাংক খাত লুটের ক্ষতগুলো ফুটে উঠতে শুরু করেছে। এ কারণেই খেলাপি ঋণ এতটা নাজুক পরিস্থিতিতে ঠেকেছে। অতীতে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর খেলাপি ঋণ লাগামহীন গতিতে বাড়লেও বেসরকারি ব্যাংকগুলোর ক্ষেত্রে সেটি ছিল অনেকটাই নিয়ন্ত্রিত। কিন্তু এবারই প্রথম বেসরকারি ব্যাংকগুলোরও খেলাপি ঋণের পরিমাণ ও হার অস্বাভাবিক বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, গত ৩ মাসে কেবল বেসরকারি ব্যাংকগুলোর খেলাপি ঋণ বেড়েছে ৪৯,৮৮৪ কোটি টাকা। জুন শেষে এ ব্যাংকগুলোর খেলাপি ঋণের পরিমাণ ৯৯,৯২২ কোটি টাকা থাকলেও সেপ্টেম্বরে এসে তা ১,৪৯,৮০৬ কোটি টাকায় ঠেকেছে। বর্তমানে ব্যাংকগুলোর খেলাপি ঋণের হার দাঁড়িয়েছে ১১.৮৮%। রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকগুলোর খেলাপি ঋণের পরিমাণও গত ৩ মাসে বেড়েছে। জুন শেষে এর পরিমাণ ছিল ১,০২,৪৮৩ কোটি টাকা। কিন্তু সেপ্টেম্বরে এসে খেলাপি হওয়া ঋণের পরিমাণ ১,২৬,১১১ কোটি টাকা ছাড়িয়েছে। সোনালী, জনতা, অগ্রণী, রূপালী, বেসিক ও বিডিবিএল এর বিতরণকৃত ঋণের ৪০.৩৫ শতাংশই এখন খেলাপি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছর সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংকগুলোর বিতরণকৃত ঋণের স্থিতি ছিল ১৬,৮২,৮২২ কোটি টাকা। এর মধ্যে খেলাপি হয়েছে ২,৮৪,৯৭৭ কোটি টাকার ঋণ, যা ব্যাংকগুলোর বিতরণকৃত ঋণের ১৬.৯৩%।
রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ও বেসরকারি ব্যাংকগুলোর খেলাপি ঋণ অস্বাভাবিক হারে বেড়ে গেলেও সরকারি বিশেষায়িত এবং বিদেশি ব্যাংকগুলোর ক্ষেত্রে তা কিছুটা সহনীয় অবস্থায় রয়েছে। সেপ্টেম্বর শেষে বিদেশি ব্যাংকগুলোর খেলাপি ঋণের পরিমাণ ছিল ৩,২৪৬ কোটি টাকা, যা বিতরণকৃত ঋণের ৪.৯৯%। আর সরকারি বিশেষায়িত ব্যাংক তথা বাংলাদেশ কৃষি, রাজশাহী কৃষি উন্নয়ন এবং প্রবাসী কল্যাণ ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ৫,৮১৪ কোটি টাকায়। এসব ব্যাংকের বিতরণকৃত ঋণের ১৩.২১% বর্তমানে খেলাপি।